শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাতু।
কেমন আছেন ভাই?
আল্লাহ পাক রাখছে ভালো, আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস, SOFIK CAR CENTER। আমি সহজভাবে বলে দিই, ফরাজি হাসপাতাল, রামপুরা থানার মাঝামাঝি, জি ব্লক, পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে ভাই সেরা কালেকশন নিয়ে আসলাম টয়োটা ফিল্ডার, দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট এবং অরিজিনাল প্রজেকশন এবং অরিজিনাল পুশ স্টার্টের একটা গাড়ি, ব্ল্যাক কালারের একটা গাড়ি নিয়ে আসলাম বডি কিট সহ। এবং এক কথায় আপনি ধরেন নতুনের ফিল পাবেন। যদিও মডেলটা কম, আমাদের কাছে কম মডেলের গাড়ি কম থাকে, যেটা থাকে সেটা ভালো থাকে, সেটা আপনার বুঝতে হবে।
আচ্ছা, একদম অবিশ্বাস্য ফ্রেশ।
যাই হোক, মানে এক কথায় ফ্রেশ, এটা নিয়ে দ্বিতীয় কোনো কথা নাই। ধরেন এই যে আমি দেখাই একটা জিনিস বাবু ভাই, এই যে ধরেন গ্লাসের যে কর্নারটা আছে, এটা রিপিট করা থাকার কথা না, বাটা দেখ এটাই ভাবেই আছে, গ্লাসটা অরিজিনাল আছে, আগে পিছের গ্লাস সমস্ত গ্লাস আছে অরিজিনাল এবং খুবই সুন্দর।
জি জি, আচ্ছা,
এবং যে দেখবে, যার ফিল্ডার নেওয়ার ইচ্ছা আছে, এটা মডেল কোনো বিষয় না, গাড়িটা কতটা ফ্রেশ সেটার বড় কথা।
জি জি,
খুবই ফ্রেশ কন্ডিশন, দেখা মাত্রই ইয়ে হবে।
মানে দেখা মাত্রই পছন্দ হবে।
এটা জি গ্রেডের গাড়ি, এই যে পাশেও পুশ বাটন আছে দরজার, হ্যাঁ ডোরের, এবং খুবই সুন্দর একটা গাড়ি এবং বড় একটা মনিটর লাগানো আছে, ডেকোরেশন করা আছে, কিচ্ছু করতে হইব না, বাম্পার সহ লাগানো আছে, শুধু স্টার্ট দিবে চালাবে, আর কোনো কাজ নাই।
জি,
বাই অ্যান্ড ড্রাইভ, হ্যাঁ পুশ স্টার্টের গাড়ি, পুশটা দেখাই দিব, কোনো সমস্যা নাই।
একদম বাই অ্যান্ড ড্রাইভ এবং পঁচিশ স্টার। এটা
এবং খুবই ফ্রেশ কন্ডিশন আছে, টায়ার চারটা নতুন, টায়ারগুলো দেখাই দেন, নতুন টায়ার একসাথে লাগানো হয়েছে।
টায়ার নিয়েও কোনো টেনশন নেই।
না টায়ার নিয়ে টেনশন নাই, কাগজ নিয়ে কোনো টেনশন নাই, গাড়ি নিয়েও টেনশন নাই। সাতত্রিশ সিরিয়ালের সত্তর আট নম্বর গাড়িটা তো জি, এই যে জি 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 এডিশন, রাইট, এই যে জি।
জি, three seven zero seven zero eight G edition তেরো টোরার এবং এলপিজি না সিএনজি?
এখন এই যে ভাইয়া পার্সোনাল চলা গাড়ি, এলপিজি, এলপিজিটা বেশি দিন হয়ও নাই করছে, তেলেই চলা ছিল।
এলপিজি, নতুন নতুন এলপিজি।
এই দেখেন নতুন এলপিজি, হুম, এবং ভালো জায়গার থেকেই করা আছে। এবং এছাড়াও আর একটা জিনিস আছে এটার পিছনে, এই যে ভাইয়া, এই ঠিক আছে, সুন্দর, মানে যেটা আসলে ফ্রেশ থাকে বাবা, এটা প্রত্যেকটা জিনিসই ভালো থাকে, আসলেই ফ্রেশ।
কাভারটা খুব সুন্দর হবে, গাড়িটা আসলেই ফ্রেশ।
যাই হোক, তারপরে যারা নেবেন, এই যে গ্লাস অরিজিনাল আছে, স্পয়লারটাও অ্যাক্টিভ আছে এবং অরিজিনাল। ওই দেখেন কোনো রিপিট বা কোনো আঠা ঠাটাতে লাগানো নেই, এইভাবেই আসছে জাপান থেকে, এইভাবেই আসছে। এই এই যে দেখেন এখন খুব ফ্রেশ কন্ডিশনে, এবং এই দেখেন আমলেস আছে এবং কাপ হোল্ডার আছে
ফিল্ডার গাড়ি এত ফ্রেশ, একদম রেয়ার।
রেয়ার। এবং টায়ারগুলো দেখাই দেন, ওইটাও দেখাইছেন, এটাও দেখাই দেন। এই যে ভাইয়া, এই হলো এলপিজির সুইচ, আর এই হলো আপনার পুশ, এই যে পুশ, হ্যাঁ বাম পাশে, এই যে পুশ, হ্যাঁ হ্যাঁ
বাম পাশে আর কি পঁচিশ স্টারটা। হুম, খুব সুন্দর গাড়ি, যারা ফিল্ডার চাচ্ছেন একবার হলো গাড়িটা দেখে যান।
অবশ্যই ভাই, নিঃসন্দেহে আপনি নিতে পারেন, কোনো সন্দেহ রেখে নেওয়ার দরকার নাই।
বাবা ভাই একটু সামনের দিকে আসেন, একটু ইঞ্জিন রুমটা একটু দেখাই আমরা।
বডি তো অসাধারণ, ইঞ্জিনের কন্ডিশন?
এটা আসবে পরে দেখবে যে কি পজিশনে আছে ইঞ্জিনটা। এই দেখেন প্রত্যেকটা জিনিস আছে অরিজিনাল একেবারে, হ্যাঁ কোনো প্রকার কোনো কাজ টাজ নাই।
জি জি
ইঞ্জিনটা এই পাশ থেকে একটু ধরেন বাবু ভাই, এখানে একটু ধরেন তাহলে বোঝা যায় যে ইঞ্জিনটা কতটা ইয়া।
জি জি চমৎকার ভাই।
হ্যাঁ, তারপরে উপরে দেখে তো হবে না, স্টার দিয়ে চালিয়ে দেখতে হবে।
জি,
দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, আপনার পুশ স্টার্টের একটি ফিল্ডার। এটার প্রাইস চাচ্ছি হলো আপনার চোদ্দো লক্ষ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে সামান্য কিছু অনার করা যাবে।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
মোবাইল বড় মধ্যে স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু।